যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতু ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানহং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। কেবিএম চাকদাহ বারোয়ারি কীর্তন কমিটির পরিচালনায় শ্রী সাধন বিশ্বাস মহাশয়ের সম্পাদনায় শ্রী শ্রী রাধাকৃষ্ণের মহামহোৎসব এবার 68তম বছরে পদার্পণ করল। প্রতি বছরের ন্যায় এবছরেও শুভ পয়লা বৈশাখ থেকেই অনুষ্ঠানের শুভ সূচনা হয় প্রতিমা আনায়নের মধ্যে দিয়েই।
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
ভক্তবৃন্দের কথা মাথায় রেখে প্রতি বছরের ন্যায় এবছরেও কীর্তনের সাথে সাথে চলে নরনারায়ণ সেবার আয়োজন। প্রতিদিন আনুমানিক প্রায় 4 থেকে 5 হাজার মানুষ এই নরনারায়ণ সেবায় অংশগ্রহণ করেন এবং সম্পূর্ণ আয়োজন করেন এই অনুষ্ঠানের উদ্যোক্তারাই। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত চাকদাহ কেবিএম ছাত্রমিলনী ময়দান থেকে আপনারা দেখছেন নরনারায়ণ সেবার যে আয়োজন তা আপনাদের তুলে ধরলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এবং বহু মানুষ এই নরনারায়ণ সেবায় অংশগ্রহণ করে সেবা করেন। এপার বাংলা ওপার বাংলা শিল্পীদের সুরেলা কণ্ঠে কীর্তনের অঙ্গন হয়ে ওঠে মুখরিত। শুধু নদিয়া নয়, সারা ভারতবর্ষের মহাকীর্তনের মধ্যে চাকদাহ কেবিএম ছাত্রমিলনী মাঠের যে কীর্তন, তা কিন্তু স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। আমরাও এখানে দাঁড়িয়ে ভগবানকে প্রণাম করি এবং গুরুজনকে প্রণাম করি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।